বাংলাদেশের সকল দোকানদার, চা স্টল এবং হোলসেল ব্যবসায়ীদের জন্য আজকে দারুণ একটি অফার নিয়ে হাজির হয়েছি। সিগারেট এখন থেকে পাবেন সারা বাংলাদেশে পাইকারি দামে, সাথে ক্যাশ অন ডেলিভারির সুবিধা। যারা নিয়মিত সিগারেট বিক্রি করেন কিন্তু ভালো দামে পাইকারি সোর্স পান না, তাদের জন্য এই ভিডিওটা। কোনো আগাম টাকা দিতে হবে না, পণ্য হাতে আসবে তারপর টাকা দিন। তাদের কাছে পাওয়া যাচ্ছে বাংলাদেশের সব জনপ্রিয় ব্র্যান্ডের সিগারেট, বেনসন, গোল্ডলিফ, ডার্বি, হলিউড, আরও অন্যান্য বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট। 5 কার্টন, 10 কার্টন বা তার বেশি অর্ডার করলে থাকছে বিশেষ পাইকারি রেট। দামের বিষয়ে কথা বলতে সরাসরি কল করুন। তারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ডেলিভারি করেন। হাতে পণ্য পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। ক্যাশ অন ডেলিভারি, নিরাপদ, নিশ্চিত এবং বিশ্বাসযোগ্য সার্ভিস। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারা ইতিমধ্যে সারা দেশের দোকানদার ও হোলসেলারদের কাছে নিয়মিত পণ্য সরবরাহ করে আসছে। যারা একবার নিয়েছে তারা বারবার অর্ডার করে, কারণ তারা কথা দিয়ে কথা রাখে। ভিডিওটি লাইক করে শেয়ার দিন, যেন আপনার পরিচিত দোকানদার এই সুবিধা নিতে পারে। আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। আজকের ভিডিওটি এতটুকুই।